দক্ষিণ এশিয়ার আকাশে এখন নতুন প্রতিযোগিতা শুরু হয়েছে। বাংলাদেশের বিমান বাহিনী Eurofighter Typhoon কেনার আগ্রহ দেখিয়েছে, যা আঞ্চলিক নিরাপত্তার নতুন সমীকরণ দাঁড় করাচ্ছে। অন্যদিকে Myanmar এর সামরিক বাহিনীতে আছে শক্তিশালী রুশ সুখাই Su-30 যুদ্ধবিমান। এই অঞ্চলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন করে ভারসাম্য তৈরি হচ্ছে। Eurofighter Typhoon ও সুখোই 30 এই দুটি বিমানই তাদের সামরিক দর্শনে সম্পূর্ণ ভিন্ন।
Myanmar তাদের বিমান বাহিনীকে শক্তিশালী করেই যাচ্ছে। এই প্রতিযোগিতায় বাংলাদেশও পিছিয়ে নেই। উভয় দেশই তাদের বিমানবহরকে শক্তিশালী করতে চাইছে। বাংলাদেশের লক্ষ্য আকাশ প্রতিরক্ষা আধুনিকীকরণ। তারা পশ্চিমা উন্নত প্রযুক্তির দিকে ঝুঁকছে। Myanmar তার পুরনো রুশ সরঞ্জাম আপগ্রেড করছে। Su-30 তাদের হেভি ক্লাস ফাইটার। সামরিক কৌশলের দিক থেকে এই দুই বিমান একে অপরের বিপরীত। Typhoon পশ্চিমা প্রযুক্তির মানদণ্ড তৈরি করবে। এই ক্রয় বিক্রয় আঞ্চলিক স্থিতিশীলতাকে প্রভাবিত করবে।
বিমানগুলোর মধ্যে প্রযুক্তিগত পার্থক্য রয়েছে। Typhoon জোর দেয় আধুনিক সেন্সর এবং সুইং রোল শক্তিতে। Su-30 focus করে তার প্রচণ্ড ম্যানুভারিং ক্ষমতার ওপর। পশ্চিমা টাইফুনের রক্ষণাবেক্ষণ ব্যয়বহুল। রুশ Su-30 এর ইঞ্জিন খুব শক্তিশালী, কিন্তু এর জ্বালানি দক্ষতা কম। যুদ্ধক্ষেত্রে এই পার্থক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিদ্ধান্তই ঠিক করবে ভবিষ্যতে কোন সামরিক দর্শন এগিয়ে থাকবে।
Eurofighter Typhoon ইউরোপীয় প্রযুক্তি দ্বারা তৈরি। Typhoon একটি অত্যাধুনিক মাল্টি রোল জেট। এটিতে আছে দুটি EJ-200 engine. এই ইঞ্জিন অত্যন্ত নির্ভরযোগ্য। উচ্চ থ্রাস্ট টু ওয়েট রেশিওর কারণে এটি দুর্দান্ত গতিশীলতা পায়। এর সর্বোচ্চ গতি প্রায় ম্যাক 2। এটি শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে উড়তে পারে। কমব্যাট রেঞ্জ প্রায় 1390 কিলোমিটার। এর হালকা কম্পোজিট বডি রয়েছে। এটি ন্যূনতম রাডার সিগনেচার নিশ্চিত করে। টাইফুনে আছে ক্যাপ্টর EASA radar. এই রাডার 360 ডিগ্রি স্ক্যান করতে পারে। এটি দীর্ঘ পাল্লার টার্গেট ট্র্যাকিংয়ে সক্ষম। বিমানটি মিটিওর ও AMRAAM এর মতো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। দূরপাল্লার আকাশ যুদ্ধে Typhoon অত্যন্ত শক্তিশালী।
Su-30 আকারে অনেক বড় বিমান। এটি ওজনেও বেশি। এটি একটি heavy class twin engine fighter. এই বিমানও প্রায় ম্যাক 2 গতিতে পৌঁছতে পারে। এতে আছে শক্তিশালী AL-31FP engine. এর থ্রাস্ট ভেক্টরিং নজেল যুক্ত আছে। এই কারণে Su-30 আকাশে কঠিন কৌশল দেখাতে পারে। বিমানটির কমব্যাট রেঞ্জ প্রায় 1500 কিলোমিটার। এর রাডার ব্যবস্থা হল বার্স আর। এই রাডার শক্তিশালী হলেও এটি পুরনো প্রযুক্তি। এতে আধুনিক সেন্সর ফিউশন নেই। বড় আকারের কারণে রাডারের সিগনেচার বেশি। তবে এটি R-77 ও R-73-র মতো কার্যকরী মিসাইল ব্যবহার করে। Su-30 heavy load ক্যাপাসিটির জন্য পরিচিত।
Typhoon ও Su-30 দুটি ভিন্ন প্রজন্মের সামরিক প্রযুক্তির প্রতিনিধিত্ব করে। Typhoon আধুনিক নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ কৌশলের জন্য তৈরি। Su-30 নির্ভর করে তার কাঁচা শক্তি ও ম্যানুভার ক্ষমতার ওপর। বাংলাদেশের Typhoon কেনার প্রক্রিয়া আকাশ প্রতিরক্ষায় আধুনিকীকরণের ইঙ্গিত। এটি এই অঞ্চলের সামরিক সক্ষমতা বৃদ্ধি করবে। Myanmar এর Su-30 তার আকাশসীমা সুরক্ষায় গুরুত্বপূর্ণ, কিন্তু প্রযুক্তিগত দিক থেকে এটি চ্যালেঞ্জের মুখে। এই দুই বিমানের ক্ষমতার পার্থক্য দক্ষিণ এশিয়ার সামরিক প্রেক্ষাপট বদলে দেবে। এই প্রতিযোগিতা আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার ওপর প্রভাব ফেলবে। এই অঞ্চলের সামরিক শক্তি এখন এক নতুন খেলায় প্রবেশ করেছে।